গতকাল এফসি এশিয়ান দুই হাজার সাতাইশ কোয়ালিফায়ার্সে নিজেদের বাঁচা মরা লড়াইয়ের জন্য বাংলাদেশ শক্তিশালী হংকংয়ের বিপক্ষে মাঠে নেমেছিল। সেই সময় মাঠে কানায় কানায় দর্শক ছিল, কিন্তু আফসোসের বিষয় হইতেছে যে এই দর্শকদের আশা প্রত্যাশা তেমন মেটাতে পারেনি হামজা জামালদের দল। বরঞ্চ হংকংয়ের কাছে চার তিন গোলে পরাজয় বরণ করে অলরেডি তারা এফসি দুই হাজার সাতাইশ কোয়ালিফায়ার্স রাউন্ড থেকে বাদ পড়েছিল। গতকালকে হংকংয়ের ম্যাচে যে পরাজয় বরণ করেছিল তার মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে আমাদের গরিবের পেপ গার্দিওয়াল, হাভিয়ার ক্যাবরেরা আর পোকাচুদা টিম ম্যানেজমেন্ট এবং এদেশের আবালচুদা লোকাল ফুটবলাররা। বিশেষ করে গতকালকে ডিফেন্ডারদের যে বাজে পারফর্ম দেখেছিলাম, তারা বলতে গেলে বল ডিফেন্স করতে আসেনি, বরঞ্চ হংকংকে কিভাবে গোল দিতে হয় সেটার চেষ্টা করেছে। একমাত্র হামজা ছাড়া কাউকে দেখলাম না তেমন ভালো বল ডিফেন্স করতে। আর আরেকটা বড় সমস্যা ছিল যে ম্যাচের হাফ টাইম শেষ হওয়ার আগে হেভিয়ার ক্যাবরেরা যে স্কোয়াড ঘোষণা করেছিল তার মধ্যে বেশিরভাগ যারা ছিল তারা একের থেকে একটা খারাপ। এসব খারাপ ফুটবলারদের প্রথমার্ধে মাঠে নামিয়েছিল, কিন্তু তারা ভালো মতো সেই প্রত্যাশা দিতে পারেনি। ম্যাচের বারো মিনিটে হামজার অসাধারণ ফ্রি কিকে বাংলাদেশ এক গোলে এগিয়ে যায়, কিন্তু হাফ টাইমের কিছু মিনিট আগে হংকং একটি গোল করে বসে একমাত্র সোহেল রানার আত্মঘাতিক অ্যাসিস্টের জন্য। আর তারপর হাফ টাইমের পরে হংকং বাংলাদেশ এক এক সমতায় থাকে। হাফ টাইমের দ্বিতীয় অর্ধে যা ঘটেছিল তা আসলে বলার কিছু নাই। বিশেষ কইরা বাংলাদেশের ডিফেন্ডাররা একের পর এক বল হংকংকে দিয়ে হংকং অবশেষে তিনটা গোল করে সমতায় এগিয়েছিল, কিন্তু ম্যাচে ম্যাচের আশি মিনিটে মুরসালিন গোল করে বাংলাদেশকে কোনো মতে বাঁচা মরা লড়াই লিড এনে দিয়েছিল। মুরসালিনের পর যখন সমিত সোমকে মাঠে নামানো হয় খেলার জন্য, মাঠে নামতেই না নামতেই সমিত সোম একটা হ্যাটট্রিক গোল করে বাংলাদেশকে তিন তিন গোল সমতায় ফিরিয়ে আনে। তখন অনেক দর্শকরা মনে করো অবাক হয়েছিল, চিৎকার দিয়ে উঠেছিল যে বাংলাদেশ হয়তো এবার জিতবেই জিতবে। কিন্তু ম্যাচ শেষ হওয়ার কিছু সেকেন্ড আগেই হংকং যে কাজটি করে বসে তা ছিল আসলে অবাক করার মতো। ম্যাচের কিছু সেকেন্ড আগে হংকং একটা গোল করে ম্যাচটাকে জিতিয়ে নেয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ গতকাল ম্যাচে কে জয় হয়েছিল, হংকং নাকি বাংলাদেশ? আসলে এই ম্যাচটা হংকং জিতে নাই, এই ম্যাচটা জিতেছিল বাংলাদেশের সিন্ডিকেট। সিন্ডিকেটের কাল সারিতে কার সাজিতে বাংলাদেশ গতকাল ম্যাচটা হেরেছিল। বিশেষ করে ম্যাচের প্রথমার্ধে যে সমিত জামাল জায়ানদের বেঞ্চে বসিয়ে রেখেছিল আমাদের গরিবের পেপ গার্দিওয়াল। তারপর যখন দেখে অবস্থাটা বেশ বেগতি, দেশের আবাল চুদা ফুটবলাররা তেমন পারফর্ম করতে পারছে না, তখন না পেরে ম্যাচের হাফ টাইমের দ্বিতীয় অর্ধে এদেরকে নামানো হয়। কিন্তু এদেরকে যে টাইমে নামিয়েছিল এ টাইমে অলরেডি হংকং গোল ব্যবধানে প্রায় এগিয়ে গিয়েছিল। যদি এদেরকে প্রথমার্ধেই মাঠে নামানো হতো তাইলে বাংলাদেশ অন্ততপক্ষে হংকংকে হারাবার স্বপ্নটাও পূরণ করতে পারত, কিন্তু আসলে তা করেনি। এদেশের সিন্ডিকেট যতদিন চলবে তাইলে ভাই মনে রাখেন বাংলাদেশ ফুটবল কখনো আগাতে পারবে না।